আমরা কি অসভ্য জাতিতে, বর্বর জাতিতে পরিণত হতে যাচ্ছি কিনা? জুলাই অভ্যুত্থানের পর আমরা স্বপ্ন দেখেছিলাম, বুকে নতুন আশায় বুক বেঁধেছিলাম যে একটি সুন্দর বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র নির্মিত হবে। কিন্তু আমরা কি দেখছি? গত এক বছর, দেড় বছরে উপর্যুপরি সারা বাংলাদেশের সাংস্কৃতিক কর্মীদের উপর যে আঘাত চলছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা অবিলম্বে আবুল সরকারের মুক্তি দাবি করছি এবং বিনা উস্কানিতে তার যে অনুসারীদের, সহকর্মীদের আঘাত করে রক্তাক্ত করা হয়েছে, তাদের আসামিদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হোক। বাংলাদেশ যাত্রাশিল্পী উন্নয়ন পরিষদ, যাত্রাশিল্পী পরিষদ, যাত্রা দল মালিক পরিষদ, সারা বাংলাদেশে আমরা আগামী দিনে সাংস্কৃতিক কর্মীদের সকল আন্দোলন সংগ্রামে রাজপথে একাত্মতা প্রকাশ করে আপনাদের সঙ্গে থাকবো, এই আশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।